আসসালামু আলাইকুম, আপনাকে আবারও স্বাগত ইউকে বাংলা পালসের পক্ষ থেকে। এই যে প্রবাসী ভোটারদের রেজিস্ট্রেশন আপনার পঁচিশ তারিখ পর্যন্ত আপনার বর্ধিত করা হচ্ছে, আগে ছিল আঠারো তারিখ, কিন্তু তারপরে দেখা যাচ্ছে আশানুরূপ আপনার মানুষ রেজিস্ট্রেশন করে নেই পোস্টাল ব্যালটের জন্য। তো এ ব্যাপারে আপনি একজন কমিউনিটি লিডার হিসাবে কিভাবে মানুষকে উৎসাহিত করবেন?
আমার মনে হয় যে প্রবাসে যারা আছেন পাঁচ ছয় লাখ মানুষের মধ্যে অন্তত এক লাখ এনআইডি অধিকারী, এবং এটা অনু অনুমান করা হচ্ছে যে যদি এক লাখ মানুষের মধ্যে মাত্র, এখানে দেখা যাচ্ছে যে এক লাখ মানুষের মধ্যে অন্ত মাত্র দশ হাজার মানুষ দশ হাজার মানুষ রেজিস্ট্রেশন করেছেন সবাই মাত্র।
দশ হাজার
এখন আমরা আমরা যদি আমরা যদি সবাই সবাই মানে কালেকটিভ উদ্যোগ নিয়ে আমরা যদি অ্যাটলিস্ট এক লাখ মানুষের রেজিস্ট্রেশন সম্পন্ন করা যায়, তাতে এই যে এক লাখ মানুষ মানে এক লাখ মানুষের একটা ভয়েস, এবং এই যে বিভিন্ন সময় যে বাংলাদেশ সরকার প্রবাসীদের উপর বিভিন্ন ধরনের চাপ চাপ সৃষ্টি করে, বিভিন্ন ধরনের প্রেশার ক্রিয়েট করে বা তাদের অধিকার থেকে বঞ্চিত করে, তখন এই এক লাখ মানুষ যদি একই ভয়েসে কথা বলে, এই জিনিসটা কিন্তু কালেকটিভ ভয়েসটা ভেরি মানে ভেরি পাওয়ারফুল হবে এবং আমাদের অধিকারটা আরও সুসংহত হবে বলে আমার বিশ্বাস। তাই আমার মনে হয়, আমি বিশ্বাস করি যে আমাদের কমিউনিটি নেতৃবৃন্দ যে যেখানে আছেন সবাই এগিয়ে আসা উচিত এবং সবাই তাদের নিজস্ব কমিউনিটির মানুষ, আত্মীয় স্বজন যারা যেখানে আছেন, যাদের এনআইডি আছে, তারা যেন ভোটটা রেজিস্ট্রেশন করেন এবং রেজিস্ট্রেশনের মাধ্যমে আমাদের ভয়েসটাকে আরও স্ট্রঙ্গার হবে করতে পারে।
এবং এই রেজিস্ট্রেশনটা কিন্তু আপনার আসলে খুবই ইজি। তো আমি মনে করি যে আপনি যদি একটু কমিউনিটি সংগঠনের ব্যাপারে বলেন যে তারা কিন্তু আপনার চাইলে সার্জারির মাধ্যমেও কিন্তু তারা হেল্প করতে পারে, এইটা বিষয়ে আপনি কি বলবেন?
প্রত্যেক সংগঠনের, বিশেষ করে লোকাল সংগঠনগুলোর একটা অফিস আছে এবং বিভিন্ন অফিসে তারা মানে ভলেন্টিয়ার আছেন, কোনো কোনো অফিসে পেইড ওয়ার্কারও আছেন যারা কাজ করেন কমিউনিটির জন্য এবং কমিউনিটি সার্ভিস দিয়ে থাকেন। এই ভোটাধিকার রেজিস্ট্রেশন ভেরি সিম্পল এবং ইজি, অ্যাপের মাধ্যমে গিয়ে করা হয় এবং তারা যদি এই জিনিসটাকে একটু প্রমোট করেন এবং দেখিয়ে দেন, লোকজনকে উদ্বুদ্ধ করেন, এটা সবচেয়ে ইজি হবে এবং তাদের এই প্রচারণার মাধ্যমে এবং চেষ্টার মাধ্যমে আমরা মনে হয় এই প্রসেসটাকে আরও গতিশীল।